আসসালামু আলাইকুম, আমি Dr. Reazul Ahsan. আমি অনেকের কাছে শুনেছি ফোনে এবং মেসেজ পেয়েছি যে সকলে ইমপ্ল্যান্টের খরচ সম্পর্কে জানতে চান, কিন্তু ইমপ্ল্যান্টের খরচ সম্পর্কে এক বাক্যে বলা যায় না। এই জন্য কি কি দরকার সেটা আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি। আমরা যেখানে ইমপ্ল্যান্ট করব তার মানে আপনার দাঁত ওখানে অ্যাবসেন্ট অথবা দাঁত ফেলে দিয়ে ওখানে ইমপ্ল্যান্ট করতে হবে। তো সেই জন্য আমাদের ক্লিনিকে আমরা আসতে বলি এই কারণেই যে আপনার কোন জায়গাটায় দাঁত অ্যাবসেন্ট এবং সেইখানটার চোয়ালের অবস্থাটা কেমন হয়েছে, বোনটার কন্ডিশনটা কেমন, বোনটার ডেন্সিটি কেমন এবং বোনের চওড়াটা কেমন, এখানে বোনের হাইটটা কেমন চোয়ালের হাড়ের, এই জিনিসগুলো কয়েকটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এক্সামিন করতে হয় এবং তারপরেই সিদ্ধান্ত নিতে হয় যে আপনাকে এইখানে কোন ধরনের ইমপ্ল্যান্ট, কোন কোম্পানির ইমপ্ল্যান্ট সেট করা যাবে। প্লাস যেখানে আমরা দাঁত ফেলে দিয়েছি বা যেখানে আমরা ইমপ্ল্যান্ট সেট করব, যে দাঁতটা অ্যাবসেন্ট সেই দাঁতের অ্যাবসেন্টের জায়গায় কত ডায়ামিটার বা কত লেন্থের ইমপ্ল্যান্ট সেট করা উচিত তার একটা নির্দেশনা দেয়া আছে। তো সেই নির্দেশনা মোতাবেক যদি দেখা যায় আপনার চোয়ালের হাড়ের অবস্থান ঠিক নেই, তাহলে সেখানে আমাদের বোন গ্রাফটের প্রয়োজন হয়। সেগুলো অনেকগুলো টেকনিক আছে এবং আমরা ডিজিটাল ব্যাকআপ সিস্টেমের মাধ্যমে ইমপ্ল্যান্টের পজিশন, ইমপ্ল্যান্টের সাইজ এগুলো নির্ধারণ করে থাকি। সেজন্য অবশ্যই আপনাকে ক্লিনিকে এসে সেই জিনিসগুলো ব্যাখ্যা করে আমরা যখন বুঝিয়ে দিব বা সেই পরীক্ষাগুলো নিরীক্ষাগুলো হবে তখনই এক্স্যাক্ট খরচটা বলা সম্ভব। ধন্যবাদ।